Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। আর সকাল সকাল উঠে দেখো আমি চলে এসেছি আগে ফুল তুলতে বন্ধুরা, ফুলের সাজি নিয়ে দেখেছো। আর গাছে গাছে কত ফুল হয়েছে। আর সকালবেলার পরিবেশটা জাস্ট দারুণ লাগে, কেননা গাছগুলাতে ফুলে ভর্তি থাকে। আর এখন তো আমি সকাল সকাল উঠে যাই, তোমরা জানো, তার জন্য আর ফুল চুরিও হতে পারে না। এই দেখো একটা জবা হয়েছে, ভীষণ সুন্দর গোলাপি কালারের জবাটা। তো এই জবাগুলা সব সময় বেশি বেশি হয়ে ফুটে না, বর্ষাকালেই একটু বেশি হয়ে ফুটে থাকে। আর এই টবের ফুলগুলা কিন্তু আমি তুলি না বন্ধুরা, ওগুলা গাছেই থেকে যায়, কেননা সবগুলা ফুল তুলে নিলে সেই গাছগুলা দেখতে কিন্তু ভালো লাগে না। আর এখানে দেখেছো সাদা অপরাজিতাও হয়েছে, আর নীল অপরাজিতা গুলা কেন যেন কদিন থেকে হচ্ছে না। তো চলো ফুলগুলা আমি আবার তুলে নেই।
এখন বাজে সাড়ে নটা বন্ধুরা, আর আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে এবার চলে এসেছি তাড়াহুড়ো করে রান্না করে। তো আজকে হচ্ছে আমার ছেলের এক্সাম বন্ধুরা, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর এর পাশে ছিল আজ আরও সোমবার, তো তার জন্য তাড়াহুড়ো করে আর বেশি ভিডিও করতে পারিনি। সকাল সকাল শুধু সেই ফুল তোলাটাই ভিডিও করেছিলাম, আর কোনো কাজকর্মই করতে পারিনি। কেননা ভিডিও করতে গেলে বুঝতেই পারছো লেট হয়ে যাবে, আর ওই এক্সামে যাবে, সময়ের ব্যাপার আছে, সাড়ে দশটার মধ্যে তো ঘর থেকে বেরোতে হবে, তার জন্য তো তার জন্য আর ভিডিও করিনি। এবার সোজা চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, রান্না শুরু করে দিয়েছি। তো কি রান্না করছি তো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, শুধুমাত্র চালটা দিয়েছি, এখনো হয়নি। আর এখানে মুগের ডাল বসিয়েছিলাম, একটুখানি জল মেশাবো তার জন্য ডালটা ঢেলে রেখেছি, এখন ফোড়ন দেবো জলটা মিশিয়ে। আর আজকের ওয়েদার দেখো বন্ধুরা ভীষণই ভালো, মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না দুপুরবেলা কীরকম হবে। এখন কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, এই দেখো মেঘাচ্ছন্ন আকাশ, আর ওয়েদারটাও কিন্তু ভীষণ ঠান্ডা ঠান্ডাই আছে, ভালোই লাগছে। তো চলো এখন রান্নাটা করে নেই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো পূজা দেওয়া আজ শেয়ার করতে পারলাম না বন্ধুরা। আর এখানে দেখো আমার ছেলে রান্নাঘরে টেবিলে বসেই পড়ছে। ম্যাক্সিমাম সময় সকালবেলা রান্নাঘরে বসেই পড়ে থাকে, কেননা আমি রান্না করে করে ওকে কোনো কিছু প্রয়োজন হলে দেখিয়ে দিই। আর এখানে দেখো আমার বেডরুমের পাশে একটা রুম আছে, তোমরা যারা রেগুলার blog দেখো তারা জানো। আর এখানে আমার ছেলের পড়ার টেবিল কতটা এলোমেলো হয়ে আছে দেখেছো। ওই এক্সাম চলছে বলে গুছগাছেরও সময় নেই, দুপুরবেলা আজ একটু আমি গুছিয়ে দেব। আর এখানে দেখো আজ আমি পুজো দিয়েছি বন্ধুরা, সেগুলো কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদটাও নামিয়ে নিয়েছি। এই দেখো অনেক ফুল তুলেছিলাম সকালবেলা, সেগুলা দেখাতে পারিনি, শুধু তোলাটাই দেখিয়েছি কতখানা ফুল তুলেছি। এই দেখো।
এদিকে দেখো বন্ধুরা, আমি ডালটা পুরন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার ভাতটাও মোটামুটি ফুটে গেছে, হয়ে গেছে। এবার এখন মাঠটা ঝেড়ে নিতে হবে, তো মাঠটা ঝেড়ে নেব। ডাল করেছি আর পাঁপড় ভাজি করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেব। ডাল ভাত রান্না হয়ে গিয়েছিল আর ছেলেকে খাইয়ে আমি স্কুলেও পাঠিয়ে দিয়েছি বন্ধুরা। একা একাই এখন যেতে পারে, শুধু গাড়িতে তুলে দিলেই যেতে পারে, এখন আর নিয়ে যেতে হয় না। তো এদিকে দেখো আমি সব কাজই করেছি, কিন্তু সকালবেলা দেখো বেডটা আমি গুছাতে সময় পাইনি। কি করব বলো, ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়ে কাজে লেগে গেছিলাম। আর তো নিরামিষ, তার জন্য রান্নাঘর পরিষ্কার করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। এখন তার জন্য বেডটা গুছাচ্ছি। নিজের কাজ যে কোনো সময় সময় পাই, যখন যেটা তখনই করে নিই, কিন্তু বেডটা সকালবেলা গুছিয়ে নিলেই মনটা ভালো লাগে। কিন্তু আজ পারলাম না বন্ধুরা, আর তাতে আমার কোনো লজ্জাও নেই। নিজের কাজ আমি কি করব বলো, একা একা আমার সব দিকেই করতে হয়, যখন যা পারি তখনই করে নেই। তো পারিনি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব না কেন, অবশ্যই শেয়ার করব। ভালো খারাপ সব কিছুই শেয়ার করতে হয়। তো আমার তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বেডটাও গুছানো হয়ে গেছে, আর ক্ষুধাও পেয়ে গেছে বন্ধুরা। আর সকালবেলা চা টিফিন কোনো কিছুই খাইনি, খাবার সময়ই পাইনি। স্নান করে এসে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। এখন বেডরুমটা গুছিয়ে তারপর খেতে যাও। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো আমার ভাতটা নিয়ে নিয়েছি, ভাত নিয়েছি, কারকল ভাজি করেছিলাম সেটা নিয়েছি, আর দুটো পাঁপড় নিয়েছি। ছেলেও সেগুলাই খেয়ে গিয়েছে, আর আমিও এখন খেয়ে নেব। খুব ক্ষুধা পেয়ে গেছে আর খাওয়াও শুরু করে দিয়েছি। তো খেতে খেতে তোমাদের সাথে একটু গল্পও করে নেই। তো এখন আর তোমাদের সামনে কোনো কিছু কথা বলতে শেয়ার করতে এখন আর আমার লজ্জাবোধ হয় না বন্ধুরা। তোমরা আমার এতটাই কাছের হয়ে গেছো, আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তার জন্য দেখো আমি পরে আছি, নাইটিটাও কিন্তু ফেড হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, কিন্তু তারপরেও পরে ভিডিও করছি গরমের মধ্যে। কি করব বলো, প্রচণ্ড গরম লাগে। আর তোমরা তো আমার পরিবারের মানুষ, কিসের লজ্জা।
তো সেটাই বন্ধুরা, তোমাদের কাছে আমার আর এখন কোনো কিছু লজ্জাবোধ হয় না, কেননা তোমরা এতটাই আমার আপন হয়ে গেছো, আর তোমরা এতটাই কাছের হয়ে গেছো যে তোমাদের সাথে শেয়ার করতে, কথা বলতে এখন আর সেরকম লজ্জাবোধ হয় না। আর বৃষ্টি পড়ছে বন্ধুরা, তার জন্য জানি না ভয়েস ওভারটা কীরকম হচ্ছে। আর খেয়ে দেখো আমি আর এখন রেস্ট করতে যাইনি, খেয়ে সেরেই আমি রান্না করব বলে কাঁচা কলা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আজ নিরামিষ রান্না করব, তার জন্য কাটতে বসে গেছি। কাঁচা কলা থেকে কিন্তু খুব কষ বেরোয়, তার জন্য আমি হাতের মধ্যে সরিষার তেল মাখিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, বলতে ভুলে গেছি। আর জলের মধ্যে একটুখানি হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, সেই কষগুলা জলের মধ্যে চলে যাবে। আর কাঁচা কলা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। আর আজ তো নিরামিষ, তার জন্য নিরামিষই আলু দিয়ে রান্না করব। বড়ি দিয়ে রান্না করলে সেটা আর একটু ভালো লাগে, তবে আজ আর বড়ি টড়ি দেবো না, সিম্পলি রান্না করব হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে। তো সেটা খেতেই আমার ভীষণ ভালো লাগে। আর এই গরমের মধ্যে কাঁচা কলার তরকারিটা দারুণ লাগবে। আর বসেছি যখন দেখো
এদিকে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, সেগুলোও কেটে নেব, কেননা বারবার উঠা বসা করতে অসুবিধা হয়ে যায়। তো বসে বসে এখন কাঁচা কলা কাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলো কেটে নেব, তারপর উঠে তরকারিটা রান্না করে নেব। আজ আর বেশি কিছু রান্না করব না, এই পর্যন্তই রান্না করব। এবার কাঁচকলাগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা ওগুলা থেকে প্রচুর কষ বেরোচ্ছে বন্ধুরা, আর বৃষ্টি পড়ছে, জানি না ভয়েস ওভারটা কেমন হচ্ছে। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তো কিছু করার নেই, ভালোই লাগছে, ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। তো তোমাদের তোমরা আমার পরিবারের সদস্য বন্ধুরা, তার জন্য তোমাদের সামনে আমার কোনো কিছু লজ্জা নেই। আর আমি যেরকম আমি প্রতিদিন থাকি বাড়িতে সেরকম করে আমি ভিডিও করে নিই। ভিডিও করার জন্য আলাদা কোনো ড্রেসও পরি না, আলাদা কোনো কিছুই নয়, যা কিছু আমি যেরকম থাকি সেরকম করে ভিডিও করে ফেসবুকে দিয়ে দিই, ওয়াইটিতে দিয়ে দিই। তো আগে শুধু ইউটিউবে আমার ভিডিওগুলো যেত, এখন ফেসবুকেও রেগুলার দিচ্ছি বন্ধুরা। আর সব জায়গা থেকে মোটামুটি তোমাদের ভালোবাসা পেয়েই যাচ্ছি। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি সব সময়। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা যদি আমার ব্লগটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, আর ফেসবুক থেকে দেখে থাকলেও নতুন বন্ধুরা প্লিজ ফলো করে দিয়ে পাশে থেকো সবাই।
রান্না করতে করতে একটু সাজুগুজুও করে নিয়েছি, কেন জানো বন্ধুরা, এভাবেই আমি প্রত্যেক দিন ভিডিও, ফটো, তারপর রিলস ওগুলা করে থাকি, সময় করে কোনো কিছু করার সময় হয়ে ওঠে না তার জন্য। আর এখন রান্না করেছিলাম, আমার কাছে কোনো রিলস করা ছিল না, তো ভাবলাম এখন তো রিলস আপলোড করতে হবে, সময় তো হয়ে গেছে, তার জন্য একটুখানি লিপস্টিক লাগিয়ে চলে গেছি রিলস ভিডিও করতে। তো রিলস ভিডিও করে আপলোড করে এবার চলে এসেছি আবার রান্না করে। আর এদিকে দেখো, এই দেখো তরকারিটাও মোটামুটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর ছেলেও এসে গেছে বন্ধুরা স্কুল থেকে, গেছে স্নান করতে। তো দুটোই বেজে গেছে, দেড়টা অবধি পরীক্ষা হয়ে থাকে, তার জন্য আজ তো এক্সাম ছিল, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন বাজে সন্ধ্যা আটটা বন্ধুরা, আর আমি দেখো কি করছি, চা টিফিন বানিয়েছি। তো আজ চা বানিয়েছি, রুটি বানিয়েছি। দুপুরবেলা সেই দুপুরবেলা খেয়েছিলাম, আর নিরামিষ খেয়েছি, সেরকমভাবে খাওয়া হয়নি, ক্ষুধা পেয়ে গেছি। তো ভাবলাম এখন দুটো রুটি বানিয়ে নেই। আর ছেলেকে দেখো রুটি দিয়েছি, এখানে বসে বসে খাচ্ছি। তো চলো রান্নাঘরে আমি রুটিটা এই দেখো এখানে আমার রুটিটা রেখেছি, আর এদিকে গ্যাসের উপরে রয়েছে আমার চা। তো চাটা খেয়ে নেব। তো আজকের ব্লগটা আর বড় করছি না বন্ধুরা, এই পর্যন্তই। এই দেখো চা রেখেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।